অনুরোধ করছি আমাদের হবিগঞ্জের মহিলা ভাইস চেয়ারম্যান সৈয়দা কুমকুমকে আমাদের এই মানববন্ধনের সাথে সংহতি প্রকাশ করার জন্য।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি সৈয়দা শরীফ আক্তার কুমকুম, হবিগঞ্জ সদর মহিলা ভাইস চেয়ারম্যান। আমি এই মানববন্ধনের যে আয়োজক কমিটি, তাদেরকে আমি অত্যন্ত আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি যে তারা আমাদের ভাই, আমাদের হবিগঞ্জের সন্তান ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন ভাইয়ের উপর যে একটি ষড়যন্ত্রমূলকভাবে হত্যার হুমকি দেওয়া হয়েছে, সেটার জন্য ওনারা যে একটি প্রতিবাদ সভা করেছেন, আমি অত্যন্ত ওনাদেরকে কৃতজ্ঞতা জানাতে যাচ্ছি। আমি জানতে চাই প্রথমে যে কেন হত্যা করা হবে ব্যারিস্টার সুমনকে, কি কারণ, কি অপরাধ তার? আমি তো দেখতেছি যে উনিশশো পঁচাত্তর সালে আমাদের জাতির পিতা বঙ্গবন্ধুকে যেভাবে হত্যা করা হয়েছিল ন্যায়ের পথে চলার জন্য, একটি স্বাধীন পতাকা আমাদেরকে দেওয়ার জন্য, বাংলা ভাষায় কথা বলার অধিকার দেওয়ার জন্য, তাহলে সেই চক্রান্তকারী ষড়যন্ত্রকারী এখনো দেশে বিদ্যমান। তারাই চাচ্ছে যে ন্যায়ের পথে চলা ব্যারিস্টার সুমনকে হত্যা করে বাংলাদেশ থেকে ন্যায়কে মানে একেবারে ন্যায়টাকে মানে মুছে ফেলার জন্য। তাই আমি চাই এটার জন্য একটি মানে সুষ্ঠু কমিটি গঠন করা উচিত প্রশাসন মহোদয়দের। কেন হত্যা করার জন্য তাকে হুমকি দেওয়া হবে? আমার তো মনে হয় সেটা শুধু ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমনকেই হত্যা করার হুমকি দেওয়া হচ্ছে না, হুমকি দেওয়া হচ্ছে ন্যায়ের প্রতি যারা কথা বলবে, ন্যায়ের পথে যারা চলবে, যারা ন্যায়ের জন্য প্রতিবাদ করবে তাদেরকে হুমকি দেওয়া হচ্ছে। তাহলে তো তারা আমাদের ভাষাকে স্তব্ধ করে দেওয়ার কথা যেটা আমাদেরকে জানিয়ে দিচ্ছে। আমরা যারা সৈয়দ ব্যারিস্টার সুমনকে মানে অনুসরণ করি, আমরা যারা ব্যারিস্টার সুমনকে হবিগঞ্জের গর্ব হিসেবে যারাকে যার অনুপ্রেরণায় আমরা তার দেখানো পথে চলতে চাই, তাহলে তো আমাদের পথকেও তারা থামিয়ে দিতে চাচ্ছে। শুধু তো আমার মনে হয় এটা ব্যারিস্টার সুমনকে হত্যা করা হচ্ছে না, হত্যা করার হুমকি দেওয়া হচ্ছে না, এটা আমাদেরকেও দেওয়া হচ্ছে। তাই আমার মনে হয় আমরা যারা ন্যায়ের পথে চলে চলতে চাই, আমরা যারা ন্যায়ের পথে প্রতিবাদ করতে চাই, আমাদের প্রত্যেককে রাজপথে আমাদের চলে আসা উচিত এবং এটা সুস্থ কমিটি গঠন করা না পর্যন্ত আমাদের এই রাজপথ না ছেড়ে দেওয়া উচিত। তাই আমি জানতে চাই, আমি সবার কাছে, আমি জেলা প্রশাসন মহোদয়ের কাছে আমি অনুরোধ করতে চাই, আপনি অতি সত্বর একটি সুস্থ তদন্ত কমিটি গঠন করুন। কেন ব্যারিস্টার সুমনকে হত্যার হুমকি দেওয়া হবে, তার অপরাধ কি, সেই তদন্ত বের করতে হবে। আর যতক্ষণ পর্যন্ত সেই হুমকিদাতাকে অ্যারেস্ট না করা হবে, আমরা শুধু মানববন্ধন নয়, রাজপথ আমাদের আমরা নিয়ে নিব। তাই আমি আমরা সবাইকে একত্রিত হয়ে ব্যারিস্টার সুমন আমাদের হবিগঞ্জের গর্ব নয়, আমাদের বাংলাদেশের গর্ব। ব্যারিস্টার সুমন আর তৈরি হবে না। যেমনি ভাবে আমরা জাতির পিতা বঙ্গবন্ধুকে হারিয়েছি, আর বঙ্গবন্ধুকে পাই নাই, তেমনি ভাবে আমরা আর ব্যারিস্টার সুমনকে আমরা হারাতে চাই না। তাই আমরা বলবো যে তার নিরাপত্তার জন্য অতি সত্বর একটি ব্যানগার্ড দেওয়া হোক, তাকে সঠিকভাবে প্রশাসনের নজরে রাখা হোক।
সম্মানিত দেশবাসী, আজকে আসলে অত্যন্ত ভারাক্রান্ত মন নিয়ে আজকে আমরা জেলা প্রশাসকের সামনে দাঁড়িয়েছি যে ব্যারিস্টার সুমন আমরা বলতে পারি আমাদের হবিগঞ্জের অহংকার, আমাদের হবিগঞ্জের অহংকার নয়, শুধু সারা বাংলাদেশেরই অহংকার। যাকে যা শুধু নামটা বললে আপনি বাংলার যে কোনো প্রান্ত থেকে যদি একশো জন মানুষকে জিজ্ঞাসা করেন যে ব্যারিস্টার সুমনকে চিনেন, একশো জন মানুষই বলবে যে ব্যারিস্টার সুমনকে চিনি। এর একটি মাত্র কারণ ব্যারিস্টার সুমন হওয়ার কারণে নয়, সে অন্যায়ের প্রতিবাদ করে, যেখানে দুর্নীতি দেখে সেইখানে সে আঘাত করে। আমরা প্রশাসনকে জানাই দিতে চাই, এই বাংলাদেশ একেবারে আমরা অচল করে দেব। এই বাংলাদেশের কোনো ঘরে আগুন জ্বলবে না, কোনো দোকানপাট খুলবে না, কোনো প্রশাসন সুন্দরভাবে অফিসে বসতে পারবে না। আমরা বলবো এই মুহূর্তে যারা এই হুমকি দিয়েছে ব্যারিস্টার সুমনের উপরে আঘাত করবে, সেটা ব্যারিস্টার সুমনকে আঘাত করে নাই, হবিগঞ্জের প্রতিটি মানুষকে হুমকি দিয়েছে। আমরা বলবো এই মুহূর্তে তাকে গ্রেপ্তার করে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করার জন্য, নতুবা আমাদের আন্দোলনে আমরা নেমেছি, আমাদের শরীরে এক বিন্দু রক্ত থাকতে আমরা রাজপথ ছাড়বো না। সম্মানিত দেশবাসী, আমি বলবো যতক্ষণ পর্যন্ত তাকে শাস্তির আওতায় না আনা হয়েছে, প্রত্যেকটি সামাজিক সংগঠনকে আমি অনুরোধ করব যে আন্দোলনে আসুন।
সবার যার যার অবস্থান থেকে আমরা মানববন্ধন করব, প্রতিবাদ জানাবো এবং আমরা আমাদের যথাসাধ্য চেষ্টা করব যাতে, এবং আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি যাতে দ্রুত এই হুমকি দাতাকে দাতাকে ধরে।
চলো, আমরা আছি তোমার সাথে। সুমন ভাই তুমি এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে। সুমন ভাইয়ের শত্রুরা হুঁশিয়ার সাবধান, সুমন ভাইয়ের শত্রুরা হুঁশিয়ার সাবধান।